আপনাদের সাথে কথা বলার জন্য। আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম অনেক আশা করে, অনেক শখ করে, ঠিক আছে। আপনারা আমাকে অনেক ভালোবাসেন, তো এইটুকু রিকোয়েস্ট করে বলতেছি, আমার ভিডিওটা যার সামনে যায় একটা করে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার মতো সুযোগ করে দিন ভাই। দেখেন, মানুষ যখন মায়ের পেটেতে পড়ে তখন কিন্তু কিছু শিখে আসে না, ঠিক আছে। দুনিয়ার উপরে জন্ম নিয়েই কিন্তু শেখে, ঠিক আছে। হয়তো আমি যদি কিছু ভুল ত্রুটি করে থাকি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এমনকি ছোট ভাই হিসাবে মাফ করে দিন, ঠিক আছে। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফিজ।